কার শোভনাই এরা কিন্তু একচল্লিশ সাল পর্যন্ত এদের নাকি মৃত্যু নাই 2041 সাল পর্যন্ত নাকি এরা থাকবে ক্ষমতা এদের নাকি মৃত্যু নাই আল্লাহর গজব নাকি নাই আল্লাহ নাকি পালায়ে গেছে দেশ থেকে এদের ভয় আল্লাহ পালায়ে গেছে দেশ থেকে boxShadow এর পরে বক্তব্য রাখার সাহস বা দুঃসাহস কোন নাই নেই আর কি বলে বক্তা কেวะছে না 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 বক্তা অনেক যারা মিথ্যা কথা বলে আমার খুব বক্তব্য দেয় ও যাদের গুম হয় না মিথ্যা কথা না বললে রাত্রে ভাত খাওয়া হত বয় না তারা খুব ভালো বক্তব্য দেন আবার কেউ কেউ টেলিভিশন বন্ধ করে দেন লাথি ম্যারেও টেলিভিশন বন্ধ করে দেন যাই হোক নুর বসে আছে এখানে আগে ইটালিতে ছিল এখন ব্রিটেনে আমি দেখতে পাচ্ছি অনেক্ষণ ধরে চুপচাপ সন্ধ্যত হয়ে আমি একটা কথা বলি সেটা হলো যার মাথা আছে মতো যে চিন্তা করে যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে যারা মিথ্যার বিরুদ্ধে প্রতিবাদ করে যারা জুলুম নির্যাতনের বিরুদ্ধে কথা বলে তাদের বাংলাদেশে বাস করা সম্ভব নয় খারাপ হয়ে গেছে বাংলাদেশে বাস করা এই খুনিদের জুলুম বাংলাদেশে বিচারিত করা ছাড়া দেশকে উদ্ধার করা ছাড়া সকল নাগরিকের বাংলাদেশ সকল প্রজাতন্ত্রের সকল নাগরিকের বাংলাদেশ অংশীদারিত্বের গণতন্ত্র এরা যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে তাদের রাজনীতি করতে দেবে না বন্ধুরা আমার সাথী আমার আমি বক্তব্য বাড়াবো না শুধু একটা কথাই বলল আমাদের জন্য নয় নাসির ভাইয়ের জন্য নয় জেএসডির জন্য নয় সবর সাহেবের জন্য নয় আপনাদের মান ইজ্জতের জন্য আপনাদের সম্মান নিয়ে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে নিয়ে গেছে কক্সবাজারে একটা বাচ্চা শিশু বলতেছে আমি ভাত খাবো না পুলিশ তাকে ধরে নিয়ে যাচ্ছে ভাত খাবে না কেন একটা সতেরো বছরের মেয়ে ভারতে ধরা পড়েছে অনৈতিকভাবে তাকে হোটেলে রাখা হয়েছে কি কি বলবো কোনটা বলবো এমন কোনো দিন আছে মেয়েদের উপর অত্যাচার হয় না নারী নির্যাতন হয় না পাশবিক অত্যাচার হয় না জুলুম খুন অন্যায় বেবিচার উপজেলা নির্বাচন কেমনে করবে একজন প্রার্থী এখন আইসিউতে আছে দুলাল বগুড়ে ছাত্র লীগ আওয়ামী লীগ কিশোর লীগ কি কি সব লীগ মিলে তাকে মেরে ফেলার চেষ্টা করেছে এটা জালিমের দেশ জুলুমের দেশ আমরা নাকি মুক্তিযুদ্ধ করেছি নাসির ভাই আমরা মুক্তিযুদ্ধ করেছি আমরা মুক্তিযুদ্ধা এই জন্য অন্যায় জুলুমের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করতে পারবো না তাহলে এই দেশে থাকবো না যে দেশে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কথা বলা যায় না সে দেশে থাকবো না জন্মগ্রহণ করেছি আমার জন্য নয় আমার বাপের জন্য নয় আমার পরিবারের জন্য আমার দলের জন্য মানুষের জন্য মানুষের জন্য যদি কথা না বলতে পারি এই জন্ম বিচার আগে শুনতাম মগের মুল্লুক এখন তো মগেরা অনেক ভালো আছে তারা নাম পরিবর্তন করেছে মায়ানমার করেছে মগের পরিবর্তে বন্ধুরা আমার সাথে আমার কষ্ট সহ্য হয় না কথা বলতে পারি না বিশেষ কারণে আমি আসি না আপনাদের প্রতি অনুরোধ মান সম্মান নিয়ে যদি বাঁচতে চান পশুর আর মানুষের তপাতটা কি পার্থক্যটা কি যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারে না জুলুমের বিরুদ্ধে কথা বলতে পারে না জালিমের বিরুদ্ধে কথা বলতে পারে না তারা এই দেশে বাঁচার উপর দরকারটা কি বন্ধুরা আমার সাথে আমার আপনাদের অনুরোধ করি দেশকে বাঁচান মানুষকে বাঁচান ইজ্জত নিয়ে বাঁচুন সম্মান নিয়ে বাঁচুন অধিকার নিয়ে ক্ষমতা নিয়ে বাঁচুন এই লড়াই মানুষের মুক্তির লড়াই এটা লড়াই মানবতার লড়াই এই লড়াই সাম্যের লড়াই এই লড়াই মানবা লড়াই হিউম্যান রাইটস এই দশই এপ্রিল যদি এই ঘোষণা না দিতেন সাম্য মর্যাদা ন্যায় বিচার যদি না দিতেন অনেকে সমর্থন করতো দার্শনিক বৃত্তিটা দেখতে চেয়েছে যে কি করতে চায় ওরা আজকে তারা যারা সমর্থন দিয়েছে তারা অনুত্ত যে কি জন্য এদের সমর্থন দিয়েছি যে দেশে মানুষের কথা বলার অধিকার নেই আমি আমার বাবা না আমার কষ্ট হয় খুব আমার কষ্ট হয় আপনাদের বলেই যাদের নিয়ে গেছি সবাই পিড়ি দিতে পারে না তার মা বাবার কাছে সহ্য করতে পারি না আপনাদের সবাইকে আমি দোয়া করি আপনারা আমার জন্য দোয়া করবেন যে কয়দিন বাসি আসি প্রাণটা ভাই আমাকে বলেছে দেখতে চায় রামকে যখন হত্যা করে গেছে তার মা বুড়ি আশি নব্বই বছর বয়স সে চুত্তুর করে বেড়াচ্ছে ভিতরের দিকে ওই দস্যুরা বলতেছে এই তুই পালাস কোথায় কয় পালানে এত তো শেষটা দেখতে চাই তো নাসিরবের কথা ওরা যদি আমারে বাঁচতেই হয় আমি এদের শেষটা দেখে যেতে চাই এই জন্য বাঁচবো না বাঁচার ইচ্ছা নাই অনেক বেশি অনেক বেঁচেছি আর বাঁচার ইচ্ছা নাই এই খনি জালিম দস্যু ঘুষখ দুর্নীতিবাস যারা অকথিতভাবে ইন্ডিয়া নেইম অব গণতন্ত্র গণতন্ত্রকে হত্যা করে গণতন্ত্রের কথা বলতেছে তাদের বিরুদ্ধে আপনাদের লড়াইটা জোরদার করেন জাতিকে ঐক্যবদ্ধ করেন মানুষকে ঐক্যবদ্ধ করে রুখে দাঁড়ান